দুই পাউন্ডের ভ্যানিলা স্পঞ্জ কেক আপনাদের সাথে শেয়ার করব মেজারমেন্ট সহ, সবার খুব ভালো লাগবে আর যে কেউ বানিয়ে নিতে পারবে এই রেসিপিতে। প্রথমে এক কাপ ময়দা নিয়েছি, তারপর হাফ চা চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর হাফ চা চামচের অর্ধেক দিয়ে দিলাম বেকিং সোডা, এক চিমটি লবণ আর চার টেবিল চামচ দিয়ে দিলাম গুঁড়া দুধ। অবশ্যই চার টেবিল চামচ দুই পাউন্ডের জন্য দিতেই হবে গুঁড়া দুধ, না হয় কিন্তু কেকটা ভালো লাগবে না। ভালো করে চেলে নিলাম। এখন এটা ভালো করে মিক্স করে আমি এক সাইডে রেখে দিব। আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার পেজটা ফলো করে দিবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এখানে আমি চারটা ডিমের নিয়েছি দুই পাউন্ডের জন্য। আগে সাদা অংশটা কিন্তু আলাদা করে নিয়েছি। এখন কিছুক্ষণ বিট করব। কিছুক্ষণ বলতে পনেরো সেকেন্ড বিট বিট করার পরে হাফ কাপ দিয়ে দিলাম চিনি। দুই পাউন্ডের মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আমি আবারও বললাম, কারণ এই চিনিটা দিবেন অল্প অল্প আর ভালো করে বিট করে নেবেন। মেজারমেন্টগুলো আপনারা একটু ফলো করবেন। দিয়ে দিলাম দুই টেবিল চামচ সাদা ভিনেগার। এটা দিলে এই যে ডিমের ম্যারাংটা চুপসে যাবে না। দিয়ে দিলাম ভ্যানিলা পাউডার, যদি চাইলে আপনারা ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, হাফ চা চামচ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি সেই ডিমের কুসুমটা, দিয়ে এখন বিট করে নিব। তারপরে দিয়ে দিলাম এখানে ওয়ান ফোর কাপ তেল। তেলটা অবশ্যই দিবেন, অনেকে বলে ভ্যানিলা স্পঞ্জ কেকে তেল দেয় না, তেল দিলে কিন্তু কেকটা অনেক বেশি সফট হয়। আমার বিট করা হয়ে গেছে। এখন আমি সেই মিশ্রণটা অল্প অল্প দিব আর একটু পানি দিব, দিয়ে তারপরে কিন্তু আমি মিক্স করব। পানি দিলে কি হবে, আপনার ফোমটা নষ্ট হবে না, ভালো করে এটা মিক্স হবে। তারপরে এরকম ফোমি ফোমি ভাব থাকা অবস্থাতেই কিন্তু আপনি মিক্স করা বন্ধ করে দিবেন। আমি দশ ইঞ্চি মোল্ড নিয়েছি, এতে করে দুই পাউন্ড খুব সুন্দর করে হবে। এখন একটা কাঠি দিয়ে এভাবে ভালো করে কিন্তু মানে এভাবে করে এঁকে বেঁকে দিবেন, তাহলে দেখবেন ভিতরে কোনো বাতাস থাকবে না। তারপর ট্যাপ করে দিবেন অবশ্যই। এর আগে কিন্তু আমি ওভেন একশো আশি ডিগ্রি সেলসিয়াসে কিন্তু আমি প্রিহিট করে নিয়েছি পাঁচ মিনিট। এখন আমি একশো আশি ডিগ্রিতে আমি রেখে বেক করব প্রায় পনেরো থেকে বিশ মিনিট। তারপরে আমি কিন্তু কেকটা বের করে ঠান্ডা করে নিয়েছি। এত বেশি যদি দেখাতে চাই ভিডিওটা অনেক বেশি লং হয়ে যাবে। এই যে দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন আমি এটা তিনটা স্লাইস করব, এতে করে কিন্তু মানে আপনার দুই পাউন্ডের বেশি হবে। তারপরে আমি সুগার সিরাপ দিয়ে তারপর আমি তার উপরে ক্রিম দিয়ে আমি ফ্রস্টিং করে নিব, মানে ভিতরে লেয়ারটা লেয়ারগুলো করে নিব। প্রত্যেকটা করার সময় এভাবেই করে নিব। আর দুঃখিত, আমার একটা ক্লিপ নিতে কিন্তু আমি ভুলে গিয়েছি। এই যে আমি উপরে যে কালারটা করেছি আকাশি কালার, এই ক্লিপটা নিতে ভুলে গিয়েছি। পরে যখন ডেকোরেশনটা করা হয়ে যাচ্ছে তখন আমার মনে হয়েছে যে আমি এটার তো ভিডিও করেছিলাম। তাই আবারও আপনাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি যে পুরো ক্লিপটা আপনাদেরকে দেখাতে পারলাম না। যাই হোক, কেমন হয়েছে আমার কেকটা অবশ্যই বলবেন। অনেক বেশি ভালো থাকবেন।